আপনি কি জানেন, পৃথিবীতে প্রতি বছর প্রায় 40% জমি খরায় শুকিয়ে যায়, আর এই কারণে কোটি কোটি মানুষ পড়ে পানির সংকটে। প্রতিদিন প্রায় ৮০ কোটি মানুষ বিশুদ্ধ পানি পায় না। কিন্তু বিজ্ঞানীরা বসে নেই। ইতিমধ্যে নকল বৃষ্টি তৈরির প্রযুক্তি, সৌরশক্তিকে সর্বোচ্চভাবে কাজে লাগানো আর স্বনির্ভর শহর গড়ার উদ্যোগ শুরু হয়েছে। আজ আমরা কল্পনার ভেতর দিয়ে দেখতে যাব কেমন হবে সেই প্রযুক্তি নির্ভর শহর, যা আর কেবল গল্প নয়, বরং হতে পারে আমাদের ভবিষ্যতের ঠিকানা। ক্লাউড সিডিং শুনেছেন? এটি এমন একটি বিজ্ঞান যা আকাশে কৃত্রিমভাবে রাসায়নিক স্প্রে করে বৃষ্টি ঘটায়। চীন, আমেরিকা, আরবের মরুভূমিতে এই প্রক্রিয়া বাস্তবে কাজ করছে। কিন্তু ভাবুন, যদি এই প্রযুক্তি আরও উন্নত হয়? ভবিষ্যতে এমন টাওয়ার কল্পনা করা হচ্ছে যেগুলো ২৪ ঘণ্টা আর্দ্রতা পর্যবেক্ষণ করবে আর প্রয়োজনে নিজেই মেঘ তৈরি করবে। মানুষের হাতে থাকবে রিমোট, যার এক ক্লিকে বৃষ্টি নামবে। মাটি শুকিয়ে গেলে আর ভয় নেই, খাদ্য উৎপাদন থামবে না। এটা কল্পনা হলেও এর ভিত্তি আছে আজকের বাস্তব বিজ্ঞানেই। বিজ্ঞানীরা ইতিমধ্যেই প্রমাণ করেছেন, মানুষ প্রকৃতিকে কিছুটা নিয়ন্ত্রণ করতে শিখেছে। ইতিমধ্যেই পৃথিবীর ৩০% বিদ্যুৎ আসে পুনর্নবীকরণযোগ্য উৎস থেকে। তার মধ্যে সবচেয়ে শক্তিশালী হল সৌরশক্তি। ভাবুন, এমন এক শহর যেখানে একটিও তেল চালিত গাড়ি নেই। শুধু সৌরশক্তিতে চলা যানবাহন, বাড়িঘর, হাসপাতাল, এমনকি রোবট পর্যন্ত সবই চার্জ হবে দিনের আলো থেকে। বাস্তবে বিজ্ঞানীরা এখনই এমন ফ্লেক্সিবল সোলার প্যানেল তৈরি করছেন যা জামার কাপড়ে বসানো সম্ভব। ভবিষ্যতে এই প্রযুক্তি মানুষের দৈনন্দিন জীবনে পুরোপুরি মিশে যেতে পারে। এমনকি ভবিষ্যতের শহরে প্রতিটি বাসিন্দা নিজের শরীর থেকেই শক্তি সঞ্চয় করতে পারবে, যেমন হাঁটার সময় জুতায় বসানো মাইক্রো জেনারেটর হচ্ছে। ভাবুন, ভবিষ্যতের শহরে প্রতিটি বাড়িতেই থাকবে এআই ওয়েস্ট রিসাইকেল স্টেশন, যা ময়লা থেকে সার, প্লাস্টিক থেকে নতুন বস্তু, এমনকি জৈব বর্জ্য থেকে বিদ্যুৎ তৈরি করবে। সাথে থাকবে হেলথ পড, যা আপনার blood pressure, calorie, stress level সবই অটো পর্যবেক্ষণ করবে। এখনও এই ধরনের সেন্সার স্বাস্থ্য খাতে ব্যবহৃত হচ্ছে, কিন্তু ভবিষ্যতে তা মানুষের প্রতিটি ঘরে পৌঁছে যাবে। তখন আর বড় হাসপাতালে ছুটতে হবে না, আপনার ঘরের মাঝেই থাকবে ছোট্ট স্বাস্থ্য পরীক্ষার ল্যাব। একদিকে জনসংখ্যা বাড়ছে আর অন্যদিকে চাষের জমি কমছে। এই চ্যালেঞ্জের সমাধান আনতে বিজ্ঞানীরা ভাবছেন ভার্টিক্যাল ফার্মিংয়ের কথা, অর্থাৎ বহুতল ভবনের ভেতরেই সবজি, মাছ, মাংসের কৃত্রিম উৎপাদন। জাপান, সিঙ্গাপুরের কিছু শহরে এখনই ২০-৩০ তলার ফার্ম কাজ করছে, যেখানে রোবট সবজি রোপণ করে, পানি দেয় আর কৃত্রিম আলোতে ফসল বাড়ায়। ভবিষ্যতের শহরে এমন উঁচু ফার্ম থাকবে যেখানে কোনো কীটনাশক লাগবে না, কোনো প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা থাকবে না। শহর নিজের খাদ্য নিজেরাই তৈরি করবে। ফলে গ্রাম নির্ভর খাদ্য সাপ্লাই চেইন ভেঙে যাবে না, বরং শহরগুলো হবে একেবারে স্বনির্ভর।
মানুষ প্রকৃতির উপর নির্ভরতা কমিয়ে প্রযুক্তির মাধ্যমে টিকে থাকার লড়াই করছে। তাই এই কল্পনার শহর হয়তো 20-30 বছরের মধ্যেই আমাদের নতুন বাসস্থান হয়ে যাবে। ভবিষ্যতের এই শহর আপনার কেমন মনে হচ্ছে? আপনি কি সেখানে থাকতে চাইবেন, নাকি প্রকৃতির পুরনো ছোঁয়াই ভালো? কমেন্টে জানাবেন, আর এই ভিডিও শেয়ার করুন যাতে সবাই ভাবতে শেখে, ইম্পসিবল is nothing.